করোনা ভাইরাসের সংক্রমণ রোধে আপাতত ৭ দিনের লকডাউন দেওয়া হলেও লকডাউনের শেষের দিকে গিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে পরামর্শ করে পরবর্তী বিষয় বিবেচনা করা হবে। জনপ্রশাসন প্রতিমন্ত্রী ফরহাদ হোসেন এই কথা জানিয়েছেন। এক সপ্তাহের জন্য লকডাউন কেন তা জানতে চাইলে জনপ্রশাসন প্রতিমন্ত্রী বলেন, আপাতত ৭ দিন লকডাউন দিচ্ছি। আশা করছি এই ৭ দিন মানুষকে ঘরের মধ্যে রাখতে পারলে সংক্রমণ রোধ করতে পারবো, তা নয়তো সংক্রমণ আরও ছড়িয়ে যাবে। মানুষের নানা বিষয় আছে, সেগুলো ৭ দিন লকডাউনের শেষের দিকে বিবেচনা করব, বিশেষজ্ঞদের পরামর্শ নেব, আপাতত ৭ দিন থাকবে। এর আগে লকডাউনে শ্রমজীবী মানুষদের জন্য বিভিন্ন রকমের সহায়তা ব্যবস্থা ছিল, এবার কি হবে এমন প্রশ্নে প্রতিমন্ত্রী বলেন, লকডাউন ৭ দিনের জন্য সংক্ষিপ্ত হলে সেগুলো নিয়েও চিন্তাভাবনা থাকছে। প্রজ্ঞাপন যখন দেয়া হবে তখন বিস্তারিত থাকবে। আজ সন্ধ্যার পর হয়তো প্রজ্ঞাপন হতে পারে। এর আগে প্রতিমন্ত্রী রাজধানী বেইলি রোডের বাসা থেকে গণমাধ্যমে পাঠানো ভিডিও বার্তায় বলেন, লকডাউনে জরুরি সেবা দেয় এমন প্রতিষ্ঠানগুলো শুধু খোলা থাকবে, শিল্প কারখানাও খোলা থাকবে, শ্রমজীবীরা স্বাস্থ্যবিধি মেনে শিফট অনুযায়ী কাজ করবে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের আজ সাংবাদিকদের বলেছে, আগামী সোমবার থেকে সারা দেশে এক সপ্তাহের জন্য লকডাউন থাকবে। গত ২৯শে মার্চ দেশে করোনা ভাইরাসের সংক্রমণ পুনরায় বেড়ে যাওয়ার পরিপ্রেক্ষিতে জরুরি সেবা প্রতিষ্ঠান ছাড়া সব অফিস ও কারখানা অর্ধেক জনবল দিয়ে পরিচালনা করা, জনসমাগম সমিতি করা, গণপরিবহনের ধারণ ক্ষমতার অর্ধেক যাত্রী পরিবহন সহ ১৮ দফা নির্দেশনা দিয়ে প্রজ্ঞাপন জারি করেছিল সরকার। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।